তো আজ হচ্ছে 5ই জানুয়ারি। তো সন্ধ্যাবেলা আমি আর আমার বান্ধবী শ্রেয়া, তোমরা কম বেশি একে অনেকেই চেনো, তো আমরা দুজনে মিলে কিন্তু রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমাদের এখানে ভান্ডারহাটি ইউনিয়ন ক্লাব মাঠে আজকে আরিয়োশির আসার কথা আছে। তো গত 2-3 মাস ধরে আমরা জানি যে আরিয়োসি আসবে, তো আজকে সেই দিন। তো খুবই আনন্দ লাগছে যে ওর সাথে দেখা হবে, কথা হবে। তো তারপরে এখানে আসলাম, এসে দেখলাম যে আমাদের স্টেজ কিন্তু একদম সুন্দরভাবে সেজে উঠেছে আরিয়োশির জন্য। দেন এখানে হচ্ছিল বোম ফাটানো, কারণ আরিয়োসি কিন্তু এসেই গিয়েছে।
পাড়া দুর্গাপ্রসাদ মুখার্জি বিল্ডার্স বদলপুর এবং শঙ্করশালী Bameshwari cable network and broadband service, তাদের প্রত্যেকটি প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি কামনায়।
একটু বলো তাহলেই হবে। সঞ্জয় বাবা, উপর থেকে বলো।
ইলেকট্রিক এনামুল, এনামুল, তুমি মঞ্চের সামনে এসো, বিশেষ প্রয়োজন। মাইক অপারেটরদের প্রবলেম হচ্ছে, তুমি যত তাড়াতাড়ি পারবে মঞ্চের সামনে চলে এসো। অনুষ্ঠান যাতে বিঘ্ন না হয় তাই সেদিকে নজর রাখার জন্য এনামুলকে অনুরোধ করবো মঞ্চের সামনে চলে এসো। বিশেষ প্রয়োজন, ইলেকট্রিক সাপ্লাই প্রবলেম আছে, তুমি মঞ্চের সামনে চলে এসো। মোবাইলটা সাইড করে রেখো। মোবাইলটা সাইড করে রেখো, ঠিক আছে, হ্যাঁ।
আমি দেখতে পাচ্ছি না একটুখানি।
তোমার হাতটা একটু।
তো আরিয়োসিকে একদম সামনে থেকে আমি দেখলাম, ওর সাথে হাত মেলালাম, জাস্ট ও সত্যি এত কাছ থেকে যে ওকে দেখবো আমি কোনোদিন আশা করিনি। হ্যাঁ, ভেবেছিলাম যে দেখা তো হবেই 2 বছর 4 বছর পর, বাট আমার চ্যানেলের থ্রুতেই দেখা হবে, বাট কিন্তু সেটা অনেকদিন পর হতো। কিন্তু এত তাড়াতাড়ি, আজ থেকে 2-3 মাস আগে থেকেই আমি জানি যে আরিয়োসি এখানে আসবে। তো এই সেই দিন যেদিন আমি ওকে একদম সামনে থেকে ওর প্রোগ্রাম দেখছি, ওকে দেখছি, ওকে ছুতে পেরেছি, কথা বলতে পেরেছি, তো দারুণ লেগেছে। আর খুব মানে এত ভালো মনের মানুষ, এত প্রাণোচ্ছল, মানে কাউকে ফেরাচ্ছে না, যেই হাত বাড়াচ্ছে তার সাথেই হাত, যে ছবি চাইছে তাকেই ছবি দিচ্ছে, মানে দারুণ, কোনো মনের মধ্যে অহংকার নেই, এত ভালো মনের মানুষ, আর মানুষকে হাসাতে পারে, এন্টারটেনমেন্ট করতে পারে, দারুণ, মানে খুব ভালো মানুষ একজন। বললে এটা সব থেকে মানে কম বলা হবে ওর জন্য, কিন্তু খুব ভালো। আমার তো বেসিক্যালি নিজের দিক থেকে দারুণ ভালো লেগেছে ওর গান, ওর নাচ, সব কিছু, ওর ব্যবহার। এই যে দেখতে পাচ্ছ প্রত্যেককে, কাউকে মানে মনে কষ্ট দিচ্ছে না। সব থেকে ভালো কথা, ছবি তুলতে এসেছিলো, একজনের ছবি হেজি এসেছে, তো সে বলছে ছবিটা হেজি এসেছে, আবার এসে ছবি তুলেছে জানো। আর এখানে হচ্ছিল আমার আর প্রণবের ডুয়েট নাচ, দারুণ মানে ফাটিয়ে মজা করেছি, বিশ্বাস করবে না, মানে ও মজা আমাদেরকে নিজেও মজা করেছে, আমাদেরকেও মজা দিতে এসেছিলো, বাট আমরাও কিন্তু ফাটিয়ে মজা করেছি, ভীষণ রকমভাবে মজা করেছি, আনন্দ করেছি। ওর সাথে 2 ঘন্টা ছিলাম, তো 2 ঘন্টা ও বুঝতেই দেয়নি। আর সত্যি কথা বলতে এতটাই ঠান্ডা ছিল, একটুও ঠান্ডাও পাচ্ছিল না জানো তো। ও এসে না সবাইকে গরম করে দিয়েছিল, মানে আবহাওয়া পুরো গরম করে দিয়েছিল দেখো। আর জানো তো ফোনেতে ওকে এতদিন দেখেছি, মানে ওর মুখটা না ফোনে সম্পূর্ণ আলাদা লাগে, বাট সামনে থেকে যেন পুতুল জাস্ট, মানে ওকে ফোনে লম্বা লাগে, বাট এখানে কিন্তু অতটাও লম্বা না, একদম সুন্দর পুতুলের মতন জাস্ট লাগছিল জানো তো, দেখতে খুবই সুন্দর, জাস্ট ওয়াও ছিল। আর সত্যি কথা বলতে আমরা মেয়েরাই ওকে দেখে ক্রাশ খেয়ে যাচ্ছিলাম। ওর গানটা আছে না, ও ক্রাশ প্লিজ পটে যাও না প্লিজ, তো আমাদের মনে হচ্ছিলো আমরাই যেন মাইক্রোফোনটা নিয়ে ওর উদ্দেশ্যে গানটা করি যে প্লিজ তুমি পটে যাও। তো দারুণ ছিল সন্ধ্যাটা। আর ও কিন্তু প্রচণ্ডভাবে সবাইকে মজা দিয়েছে। টোটাল ওখানে যতজন আমরা ছিলাম, মানে প্রচুর লোক হয়েছিল, তো সবাই ফাটিয়ে মজা করেছে। চারিদিকে দেখছি নাচ হচ্ছে চারিদিকে, মানে এমন কেউ নেই যে ওর নাচ দেখে কেউ নাচবে না, এরকম মানুষ মনে হয় খুবই কম আছে। তো আমরা তো প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ নেচে গেছি, একটা ফোঁটা দাঁড়াতে পারিনি, জাস্ট কোমর দুলিয়েই গেছি আর দুলিয়েই গেছি। আর প্রণব তো স্টেজের উপরে উঠেই ছিল, তো নাবেই নি। আর জানো, শ্রেয়া একটা ছবি এঁকেছে, ওটা ওকে দেওয়ার জন্য, তো ছবিটা ও দেবে, তোমরা দেখতেই পারবে। শ্রেয়ার হাতের কাজ কিন্তু খুব সুন্দর, ও এরকম ছবি কিন্তু অনেক এঁকেছে, অনেকের জন্যই এঁকেছে, বাট ওর কিন্তু হাতের কাজ দারুণ। তো ও ওটা দেবে, তোমরা সেই ভিডিওটা দেখো।
এটা আমার বিয়ের ছবি। ওয়াও, কি সুন্দর! তোমার নাম? শ্রেয়া। শ্রেয়া খুব সুন্দর এঁকেছে। একটু আমি সবাইকে দেখাতে চাই, জানি না দেখা যাবে কিনা। আচ্ছা, তুমি একটু দেখার সুযোগ করে দাও আমাদের।
ক্যামেরাম্যান, একটু সকলে জোরে করে।
শ্রেয়া মূল্যবান সময় এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য।
বাস বাস।
সামনে চলে যাও, সামনে চলে যাও তো দুটো নিয়ে, সামনে চলে যাও দুটো নিয়ে, সামনে চলে যাও দুটো নিয়ে,
বলছি একবার এখানে স্ক্রিনে যখন দেখানো হচ্ছে আমাকে সরে যেতে বলবে তো?
একদম সামনে নিয়ে নাও।
আর শ্রেয়া কাল রাতে ওকে নিয়ে একটা ছবি আঁকে, তো ওর একটা বিয়ের ছবি, তো সেটাই আমাকে ও ফোন করে বলে যে আমি ছবি এঁকেছি, দেওয়া যাবে? আমি বললাম হ্যাঁ, কেন দেওয়া যাবে না। তো ও এসে ফার্স্ট ছবিটা আমাকে দেখায়, আমি বলি দারুণ হয়েছে ছবিটা, তুমি দাও, আরিয়োসি খুব খুশি হবে। আর সত্যিই তাই, ও কিন্তু খুব খুশি হয়েছে। ওকে কেউ ছোট্ট কোনো গিফট দিলেও কিন্তু আরিয়োসি খুব খুশি হয়। তো হয়ে গেল ওর প্রোগ্রাম, চলো বাই বাই, তোমাদের কেমন লাগলো জানিও।